আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। সম্মানিত দর্শক, রাত বারোটা বেজে গেছে, এখনো কিন্তু মানুষের আনাগোনা বেচা বিক্রি মশলা খুব ভালোই চলছে। শহরে মার্কেটের থেকে ফুটপাতের বেচা কিনা অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ফুটপাতের আশেপাশে দৃশ্যগুলো দেখছি, এখানে কিন্তু প্রচুর কাস্টমার আনাগোনা আছে। সারা রাত আসলে বেচা কিনা হবে, দু একদিন পর্যন্ত মানুষের আনাগোনা সবকিছু বৃদ্ধি আছে। তো আজ প্রায় লক্ষ লক্ষ মানুষ চট্টগ্রাম শহর ত্যাগ করে আসলে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে গেছে। বিশেষ করে আজকে যে পরিমাণে বাস, প্রায় কয়েক হাজার বাস পতেঙ্গা আর ইপিজেড এলাকা থেকে আজকে ছেড়ে গেছে। তো সব বাসগুলো আসলে দেশের বিভিন্ন প্রান্তে অলরেডি ছড়িয়ে পড়ছে। তো তারপরেও শহরে যে মানুষগুলো আছে তাদের বেচা বিক্রি আসলে দু একদিন পর্যন্ত তাদের বেচা কেনার একটা টাইম থাকে আজকে। তো সেই জিনিসটা কেন্দ্র করে আজকে প্রচুর বেচা কিনা হচ্ছে এখানে। তবে এখানে গাড়ি চলাচলের মাত্রা রয়েছে অনেক, প্রচুর পরিমাণে গাড়ি, অটো, সিএনজি, তারপরে পরিবহনগুলো মোটামুটি এখনো প্রচুর জাঁকজমকপূর্ণ রয়েছে শহর অঞ্চলের দৃশ্যগুলো। আজকের এই পর্যন্ত দেখানোর কোনো সবাই ধন্যবাদ।